হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আবার আইসা পড়ছি Frag Pro Shooter গেমে। তো আমি এখন খেলবো বর্তমান হইতেছে ভলকানোকে দিয়ে, আর আমি স্ট্রিট ফ্র্যাগ ম্যাচ খেলতেছি। তো এই ম্যাচটাতে তুমি নিশ্চয়ই স্ক্রাইপারকে ইউজ করবে, কারণ স্ক্রাইপারকে ইউজ করলে বেস হিল করে দেয় এবং অপোনেন্টের অবস্থা টাইট হয়ে যাবে। এখন আমি ডাইরেক্ট অপোনেন্টের বেসে চলে আসছি, দেখতেই পারতেছো ভলকানোর ড্যামেজ ভয়ানক। ওকে, তো আমি আবার ডিফেন্সে চলে আসলাম। প্রথমে আমার বেসটাকে ডিফেন্ড করি। তো আমার অপোনেন্ট টাল্লি হয়ে গেছে, এই দেখো দাঁড়ায় আছে, মারে না, বুঝলাম না, এই দেখো এই দাঁড়ায় আছে চুপ করে, তাহলে কি করতেছে ভাই? তাই বলি অ্যাটাক করার অর্ডার দেও, হ্যাঁ অর্ডারও দিছে না মানে অপোনেন্ট। আমরা কিছু বুঝে ওঠার আগে জিতে গেছি, মানে ম্যাচটা শুরু হয়েছে আমরা কিছু মানে করতেও পারছি না, আমরা জিতে গেছি। এই হইতেছে আমার ক্যারেক্টারের পাওয়ার। ওকে, তো চলো আমরা আরেকটা ম্যাচ শুরু করে দিই, let's go. ওকে, তো শুরু হয়ে গেছে আমাদের সেকেন্ড ম্যাচ। আমরা তিনটা ম্যাচ খেলবো এই ভিডিওতে। তো আমি প্রথমে নিয়ে নিলাম ভলকানোকে, কারণ ভলকানোকে আমার জোস লাগে। আমি দেখতে পারতেছি আমার অপোনেন্টের ক্যারেক্টার আসতেছে এদিকে, দাঁড়াও আমার আলটিমেট এদিকে সেট করে দিলাম। এখন যখন অপোনেন্ট আসবে আমার আলটিমেটের লাইগা অপোনেন্ট উড়ে যাবে। কী হলো বুঝলাম না কিছুই। আমার এই ম্যাচটা একটু ভয় লাগতেছে, কারণ হচ্ছে আমার অপোনেন্টের 2600 লাইফ, মানে সব দিক দিয়ে আগে আছে আমার থেকে। সে কি করতেছে এসব, আমার বাংকার ভাঙতেছে ভাই, আমার সাইডে দে, মানে আমার কিছু করতেই দিল না, এখানে আমার খাইয়া দিছে। ওকে, তো এখন আমরা নিব হচ্ছে ললিকে, ললিপপকে, এটার নাম ললিপপই তো মনে হয়। তো চলো আমরা অপোনেন্টের বাংকার ভাঙতে যাই। ভাই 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 এই ম্যাচ আমার শেষ, কিছু বইলে আর লাভ নাই। দেখতে পারতেছ আমার লাইফ আছে 900 আর অপোনেন্টের লাইফ আছে 2400। আমার দুইটা বাংকার অলরেডি ভাঙ্গা দিছে। এই রে কপাল। একটু ডিফেন্স করার ট্রাই করি, দেখা যাক কিছু করা যায় নাকি। হুদাই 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 হুদাই। চলো আমরা আমাদের থার্ড ম্যাচ শুরু করে দেই। এই ম্যাচটা একদম ফাও গেল। ওকে, তো আমাদের এই ভিডিওর লাস্ট গেম প্লেটা এসে পড়ছে। আমরা তিনটা গেম প্লে খেলবো একটা ভিডিওতে। তো চলো শুরু করে দিই। শুরু হইতেছে না কেন, 10 11, শুরু হয়েছে। আহমেদ নাম আমার অপোনেন্টের। তো এইবার আর উল্টাপাল্টা করবো না, প্রথমে আমি নিয়ে নিব ললিপপকে, কারণ ললিপপকে দিয়ে মনে করো খেলা সহজ। তোমার মোবাইলটা যদি হালকা বাইজে বাইজে যায় তাও খেলা সহজ। তো আমি প্রথমে বি বাংকার অ্যাটাক করার জন্য অর্ডার দিয়ে দিচ্ছি, আর এখন আমি চাইতেছি এ বাংকার অ্যাটাক করার জন্য। আমি এক সেকেন্ডও সময় নষ্ট করব না। ওকে, তো আমি এসে পড়ছি। আমার টিমমেটরা বি বাংকার ভাঙতেছে আর আমি এ বাংকার ভাঙতেছি। ওকে, তো কমপ্লিট।
এ বাংকার ভাঙাও কমপ্লিট। দেখতেই পারতেছো অপোনেন্টের অবস্থা টাইট হয়ে গেছে, মানে লাস্ট ম্যাচে আমার অবস্থা যেরকম ছিল এই ম্যাচে আমার অপোনেন্টের অবস্থা সেরকম হয়ে গেছে। আমার ক্যারেক্টার তো অনেক পাওয়ারফুল অপোনেন্ট থেকে, এই জন্য কিছু করতে পারতেছে না আরও। ওকে, তো এই ম্যাচটা আমরা জিতে গেছি। তো এই হইতেছে Frag Pro Shooter-এর গেম প্লে। তোমাদের মাঝখানে অনেকে পছন্দ করো, তো আমি আরও গেম প্লে আনবো তোমাদের জন্য ফিউচারে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সেফ থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। কিন্তু সে গুলি দিতেছে না কেন? এই বাঘ ক্যারেক্টারটা গুলি দিল না কেন বুঝলাম না, মানে তারা সাইকো হয়ে গেছে, পুরা টাল্লি হয়ে গেছে, টাল্লি। আজকে মনে করো দিন রে টাল্লি, টাটা।